আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো মালাই জর্দা সেমাই। তো চলুন, সবাই তো নোয়াবি সেমাই বানায়, আমি আজকে মালাই জর্দা সেমাই বানিয়ে আপনাদেরকে রেসিপিটা দেখাই। এর জন্য এখানে এই যে চিকন সেমাইটা আছে, এই সেমাইটা লাগবে। সেমাইটাকে আমি হাত দিয়ে ভেঙে একটু ছোট ছোট করে করে নিচ্ছি, যেহেতু এটা আমি ভেজে নিব এখন, এজন্য। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে সেমাই দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। বেশি পরিমাণে কিন্তু একবারে দিলে সেমাইটা খুব সুন্দর কিন্তু ভাজা হবে না। তো এই জন্য অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু এক সাইড পুড়ে যাবে, আবার কিন্তু এক সাইড কাঁচা রয়ে যাবে। তো এই জন্য খুব সুন্দর করে এভাবে ভেজে নিতে হবে। আর দেখেন কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেমাইগুলো কিন্তু আমার ভাজা পুরোপুরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর ভাজাটা হয়েছে, একদম মুচমুচে ঝরঝরা। এখন আমি আরেক সাইডে পানিটা একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে আমি ভাজা সেমাইটা দিয়ে দিলাম। জাস্ট ঘড়ি ধরে 2 মিনিট, 2 মিনিটের বেশি একটুও কিন্তু রাখা যাবে না। 2 মিনিটের পর সাথে সাথে সেমাইটাকে হচ্ছে চালনিতে ঝেড়ে নিতে হবে, যাতে পানিগুলো একদম পড়ে যায়। তো এখন রান্নার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই ঘি দিতে হবে, তেল দিলে এই সেমাইয়ের টেস্টটা একদমই আসবে না। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ ফল। তো খুব সুন্দর করে ঘিটাকে আমি আগে একটু মেল্ট করে নিব। ঘিটা মেল্ট হয়ে গেলে এখন হচ্ছে ঝরিয়ে রাখা সেমাইগুলো আমি দিয়ে দেব। এখন ঘিয়ের মধ্যে সেমাইটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আনুমানিক হচ্ছে 4 থেকে 5 মিনিট মতো ঘিটার সাথে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। এই সেমাইটা একটু কালারফুল না হলে দেখতে ভালো লাগে না, আর যে জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিসটা খেতেও ভালো লাগে না। জাস্ট এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার কাছে ভালো লাগে কালারফুল, তাই আমি দিলাম। তো এখন খুব সুন্দর করে এই কালারটা পুরো সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। অল্প একটু নাড়াচাড়া দিলেই কিন্তু খুব সুন্দর কালারটা মিশে যাবে। এখন দিতে হবে পরিমাণ মতো চিনি। যে যেমন চিনি পছন্দ করেন দিবেন। আমি যেহেতু মালাই দিব এটার ভিতরে, তার জন্য আমি এই সেমাইটার ভিতরে বেশি পরিমাণে মিষ্টি দিচ্ছি না। যেহেতু মালাইটা এমনিতেই মিষ্টি হবে, তার জন্য আমি এই সেমাইটাতে অল্প পরিমাণের মিষ্টি দিয়ে আমি এই সেমাইটা রান্না করে নিচ্ছি। জাস্ট এখন চিনিটা মেল্ট হয়ে গেলেই কিন্তু সেমাইটা রান্না হয়ে যাবে। এই জর্দা সেমাই রান্না করতে একদমই সময় লাগে না। আমার প্রসেসে যদি কেউ রান্না করতে চান, এটা এভাবেই কিন্তু শুধু শুধু খেতে খুবই মজা। তো এই যে সেমাই চিনিটা মেল্ট হয়ে গেল আর সেমাই রান্না পুরোপুরি শেষ। যে পরিমাণে চিনি দিয়েছি পানি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। দেখেন আমার সেমাইটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। এটা ঠান্ডা হলে একেবারে ঝরঝরা হয়ে যাবে।
তো আমি এখানে আধা কেজি দুধ নিয়েছি এই মালাইটা রেডি করার জন্য। তো আধা কেজি দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, ঘন করার বেশি প্রয়োজন নাই, যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ কনডেন্স মিল্ক দিব। এখানে আমি প্রায় 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, তার জন্য আপনারা সেমাইতে মিষ্টিটা বুঝে শুনে দিবেন। আর এই মালাইতে আমি আর এক্সট্রা কোনো চিনি দিব না, এই কনডেন্স মিল্কের মিষ্টি দিয়ে আমি হচ্ছে পুরো মালাইটা রান্না করে নিব। কনডেন্স মিল্কটা এখন যখন মানে পুরোপুরি মিশে যাবে, এখন আমার লাগবে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। জাস্ট 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার অল্প একটু পানি দিয়ে আমি গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে কিন্তু এই দুধটা খুব সুন্দর জমে যাবে। জাস্ট হালকা একটু নাড়াচাড়া দিচ্ছি, দেখেন কত সুন্দর কিন্তু এখনই জমে যাচ্ছে কাস্টার্ড পাউডার। বা আপনাদের হাতে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আপনারা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারও গুলে দিয়ে দিতে পারেন। তো এই মালাইটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন মালাইটা আমি সাইডে রেখে এখানে একটা ডিশের মধ্যে আমি হালকা একটু ঘি ব্রাশ করে নিয়ে এখন আমি সেমাইটাকে খুব সুন্দর করে পাতলা করে ডিশের মধ্যে দিয়ে দিব। একটু হাত দিয়ে হালকা করে একটু চেপে চেপে সেমাইটা একটু সমান করে দিবেন। এখন দিয়ে দিব আমি মালাই। মালাইটা আপনারা আপনাদের পছন্দের মতো বেশি বা কম বানিয়ে আপনারা ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। মালাইটাই কিন্তু সবচেয়ে বেশি মজার। এখন পুরো মালাইটা আমি খুব সুন্দর করে দিয়ে দিলাম। এখন উপর দিয়ে আমি আরেক লেয়ার হচ্ছে জর্দার সেমাইটা দিয়ে দিব। আর এটা সেট হতে একটু সময় লাগবে, আপনারা যদি ফ্রিজে রাখেন একটু ঠান্ডা হলে ধরেন আনুমানিক 1 থেকে 2 ঘন্টার ভিতরে এটা খুব সুন্দর এই কাস্টার্ডটা পুরো মালাইটা জমে যাবে। আপনারা তখন কেটে কেটেও খেতে পারবেন। তো এখানে আমি একটু বাদাম নিয়েছি, এইটার ভিতরে একটু বাদাম বেশি হলে খেতে মজা লাগে। আমি বাদাম আর কিশমিশটা হালকা একটু ঘিয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি, কারণ আমার কাছে কাঁচা কিশমিশ কাঁচা বাদাম খেতে অতটা ভালো লাগে না, তার জন্য আমি একটু ঘির মধ্যে ভেজে নিয়েছি। তাহলে এগুলো মুখে পড়লেও খেতে খুবই মজা লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? জর্দা মালাই সেমাইয়ের রেসিপিটা অনেক মজা হয়েছে, আপনারা একবার হলেও অল্প করে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।